আসান গাছের ঘেরা বন এক সময় গড়ে উঠেছিল বসতি, আর সেই আসান গাছ থেকেই নাম হয় সেই শহরের আসানসোল। অর্থাৎ এক কথায় বলতেই পারি যে আসানসোলের কিন্তু একটা প্রাকৃতিক ছোঁয়া রয়েছে। এই প্রাকৃতিক ছোঁয়াকে বজায় রাখতে আসানসোলের বিবি কলেজ তৈরি করে ফেলেছেন পাঁচ হাজার গাছের চারা এবং সেটি বিতরণ করা হচ্ছে বিভিন্ন ক্লাব, স্কুল এবং বিভিন্ন সংগঠনকে।
আসানসোল শহরের নামের পেছনে লুকিয়ে আছে এক প্রাকৃতিক ইতিহাস। বহু শতাব্দী আগে এই অঞ্চল ছিল ঘন আসান গাছের বন। সেই বনাঞ্চলের নাম থেকেই ধীরে ধীরে এই অঞ্চলের পরিচিতি গড়ে ওঠে আসানসোল, অর্থাৎ আসান গাছের পরিপূর্ণ স্থান। প্রাকৃতিক সৌন্দর্যের সেই স্মৃতি আজও মানুষের হৃদয়ে অম্লান। বর্তমান সময়ে দ্রুত নগরায়নের ফলে সবুজ আবরণ অনেকটাই কমে গেছে, কিন্তু প্রাকৃতিক সেই ঐতিহ্যকে ধরে রাখতে এবং আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে আসানসোলের বিবি কলেজ গ্রহণ করেছে এক অভিনব ও প্রশংসনীয় উদ্যোগ। কলেজ কর্তৃপক্ষ বাইরে থেকে আসান গাছের বীজ সংগ্রহ করে প্রায় পাঁচ হাজারটি গাছের চারা তৈরি করেছে। এই চারাগুলি ইতিমধ্যেই বিভিন্ন ক্লাব, সমাজ সংগঠন ও বিদ্যালয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে, যাতে শহরের বিভিন্ন প্রান্তে আসান গাছের ছায়া ফিরে আসে। কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ বসু জানান, শহরের নামের সঙ্গে জড়িয়ে থাকা আসান গাছকে ফিরিয়ে আনাই আমাদের লক্ষ্য। শুধু রোপণ করলেই হবে না, গাছের যত্ন ও রক্ষণাবেক্ষণ জরুরি।
আসান গাছের উদ্দেশ্য যে আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে যে আমাদের আসানসোলে গ্রিনারি আরও বাড়ানো। আমরা দেখতে পাচ্ছি এখন পরিবেশের কী রকম ইম্প্যাক্ট হচ্ছে, আমাদের এয়ার পলিউশন থেকে শুরু করে সমস্ত রকম পলিউশন বা প্রকৃতিকে আমাদের বাঁচাতে গেলে আমাদেরকে আরও বেশি করে গাছ লাগাতে হবে। আমাদের প্রধান উদ্দেশ্যটাই হচ্ছে আসানসোলে গ্রিনারি বাড়ানো। তার সঙ্গে বিশেষ করে যে আসান গাছটাকে আমরা এবারে চারাটা তৈরি করেছি, তার যে প্রধান উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা জানি এটার মানে আমাদের এখানে আমরা যতজন থাকে তাদের কাছ থেকেও আমরা শুনেছি এবং এর হিস্টোরিক্যাল রেফারেন্স আছে, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রেফারেন্স আছে এবং বাংলা সাহিত্য একাডেমির একটি বই আছে বিভিন্ন শহরের নামকরণ নিয়ে, সেখানেও জেনেছি আমরা যে আসানসোলের এই জায়গাটায় আগে আসান বলে একটা ট্রি ছিল, সেই আসান ট্রিটা থেকেই আসানসোল নামটা, শহরের নামকরণটা হয়েছে। অ্যাকচুয়ালি আসানসোল কথাটা দুটো ওয়ার্ড নিয়ে আছে, একটা হচ্ছে আসান আর একটা হচ্ছে সোল। সোল মানে হচ্ছে সয়েল, যার আসানসোল হচ্ছে soul of Asan tree. Tribal মানুষজন যারা পুরনো এখানকার, তারা এখানে যখন এসেছিলেন তখন আগে এখানটা পুরোই আসান গাছের জঙ্গলই ছিল। তারপর আস্তে আস্তে শহর বাড়ার সঙ্গে সঙ্গে এবং এখানে কলিয়ারি কোল পাওয়ার পর সেই আসান গাছের আস্তে আস্তে কাটতে কাটতে আসান গাছ এখন প্রায় এক্সটিংক্ট হয়ে গেছে এই শহরে। আমাদের এখানে একটা বড় আসান গাছ আছে, আরও এক দুই জায়গায় আছে, বাকি কোথাও আসানসোলে আসান গাছ দেখা যায়।
শুধু আসান গাছ নয়, বিবি কলেজ আরও কিছু প্রজাতির গাছের চারা তৈরি করেছে, যা শহরকে নতুন করে সবুজে মুড়ে দিতে সহায়তা করবে। কলেজের অধ্যাপক ডক্টর অনিমেষ মণ্ডল বলেন, আসান গাছ এই শহরে অনেকটাই কম, তাই যতটা বাড়ানো সম্ভব এবং এরপর মানুষজন যেন গাছ দেখতে পায়, সহজ বেশ কিছু চিন্তাভাবনা করেই এই উদ্যোগ।
এই উদ্যোগটা আমরা বিবি কলেজ এবং সেরিকালচার বর্ধমানের সঙ্গে যৌথভাবে করা হয়েছিল। মানে আসাম খুব ভালো সিল্কের জন্য আসান গাছ, এবার সেই থেকে উদ্যোগ। এবং দ্বিতীয়ত হচ্ছে আসান গাছ আমাদের এই শহরে অনেক কম, এখানে যতটা বাড়ানো সম্ভব বা এরপরে মানুষরা যাতে গাছটা দেখতে পায় সেটাও একটা ছিল। অনেকগুলো চিন্তাভাবনা একসঙ্গে সম্মিলিত রূপ হচ্ছে এই গাছের চারা। এই চারাগুলোর জন্য আমরা বীজ আনিয়েছিলাম বাঁকুড়া থেকে, মুকুটমণিপুর থেকে, রানীবাঁধ থেকে। সেখান থেকে চারা করার পর এইগুলোর অবস্থা এখন দেখতে পাচ্ছেন। জার্মিনেশন রেটের খুব কম এখানে, তার জন্য এই শহরে এই গাছের এখন এই এত কম হয়ে গেছে, গাছগুলো খুব জন্মায় কম, এবং এই জন্যে হ্যাঁ বিভিন্ন জায়গাতে দেওয়াও হবে।
সেগুলোকে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় দেওয়া হয়।
আসানসোলের নামের সঙ্গে যুক্ত আসান গাছ আজ নতুন প্রাণ পেতে চলেছে বিবি কলেজের এই উদ্যোগে। এই প্রচেষ্টা শুধু সবুজের পুনর্জাগরণ নয়, বরং শহরের ইতিহাস ও পরিচয়ের প্রতি এক গভীর শ্রদ্ধা। সবুজ থাকুক, বাঁচুক আসানসোল। শহর সংবাদ এক্সপ্রেস, আসানসোল।